Sandeshkhali নিয়ে উত্তাল হয়েছিল গোটা রাজ্য। প্রকাশ্যে এসেছিল শাহজাহান বাহিনীর একের পর এক কীর্তি। basirhatloksabha কেন্দ্রের মধ্যেই পড়ে এই দ্বীপাঞ্চল। পয়লা জুন ভোট রয়েছে বসিরহাট কেন্দ্রে। মঙ্গলবার তৃণমূল প্রার্থী hajinurulislam এর সমর্থনে জনসভা করেন মুখ্যমন্ত্রী। sandeshkhali কাণ্ডের পর মঙ্গলবার এই প্রথম বসিরহাটে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, মমতার এই সভায় ভিড় করেছিলেন প্রায় তিন হাজার মানুষ। একসময় যেই মহিলারা লাঠি ঝাঁটা বটি হাতে রাস্তায় নেমে এসেছিলেন স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে, সেই প্রতিবাদী মহিলাদেরও দেখা গেল মুখ্যমন্ত্রীর এই সভায়।
mamatabanerjee সবাই সন্দেশখালীর মাঝের পাড়া থেকে আমরা সবাই যাচ্ছি।
এই মহিলাদের দাবি, আমাদের আন্দোলন প্রতিবাদ কর্মসূচি ছিল স্থানীয় তিন নেতার বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে নয়। আমরা তৃণমূলের উন্নয়নের পাশে আগেও ছিলাম, এখনও আছি। বসিরহাট থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, onkarbangla.